আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। সবার প্রথমে একটি অ্যানাউন্সমেন্ট করতে চাই, ভিডিওটি যদি কেউ ফেসবুকে দেখে থাকেন অবশ্যই হ্যাশট্যাগ Sell Tech লিখে আপনি শেয়ার করবেন। শেয়ার করলে আপনাদের মধ্য থেকে একজনকে কিন্তু প্রায় এক হাজার টাকা মূল্যের একটি ফ্রি উপহার দেওয়া হবে। আর এর আগে কিন্তু আমাদের প্রায় তিন হাজার টাকা মূল্যের কিবোর্ড মাউস কম্বো এর গিভওয়ে রেজাল্ট আমরা দু একদিনের মধ্যে ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং অবশ্যই আমরা তার ছবি প্রকাশ করব, সে প্রোডাক্টটা পাওয়ার পরে যখন আনবক্সিং করবে সে ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। অর্থাৎ আমরা যেই উপহারগুলো আপনাদের দেওয়ার কথা অবশ্যই ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি। ভিউয়ার্স, আজকের প্যাকেজটি বিল্ড করছি এমনভাবে যে অনেক সময় দেখা যায় একই কালারের প্রোডাক্টগুলো রাখতে গিয়ে সাপোজ আমি মনিটরটি এ প্লাস ক্যাটাগরি রাখলাম, র্যামটি র্যামটি এ প্লাস ক্যাটাগরি রাখলাম, এনভিএমই এ প্লাস ক্যাটাগরি রাখলাম, মাদারবোর্ডে যেয়ে দেখলাম যে ভাই মাদারবোর্ড কালার ম্যাচিং করতে গেলে আমাকে বি ক্যাটাগরিতে চাইতে হচ্ছে। সো যারা আসলে কোনো জায়গায় কম্প্রোমাইজ করতে চায় না, মনিটর থেকে শুরু করে ক্যাসিং পর্যন্ত মনের মতো করে বিল্ড করতে চায়, তাদের জন্য কিন্তু আমাদের Friday Offer. Friday Offer কিন্তু একদমই স্পেশাল Friday Offer, যেখানে মনিটর সহ ফ্রি ফায়ার গেমস খেলার উপযোগী একটি গেমিং পিসি এবং যেটি দিয়ে ফ্রিল্যান্সিং এর কাজ অবশ্যই করতে পারবেন। বারবার ফ্রি ফায়ার কথাটি বলা হয় because যেই পিসিটি দিয়ে আপনি ফ্রি ফায়ারের মতো গেমসগুলো মোটামুটি ভালোভাবে খেলতে পারবেন, সেই ডেস্কটপ পিসি দিয়ে ফ্রিল্যান্সিং এর কাজগুলো মোটামুটি ভালোভাবে করতে পারবেন। আর যখন আপনার স্কিলটি আপনি ডেভেলপ করে ফেলবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার সেটআপে কি আপডেট করার প্রয়োজন। ভিউয়ার্স, সে আপডেট করার সুযোগ সুবিধাও কিন্তু এই সেটআপে আছে। আর আমরা কিন্তু এক্সচেঞ্জ করি বা আমাদের কাছ থেকে আপনার যেই আগের প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে আপডেট প্রোডাক্টগুলো নেওয়ার সুযোগ আছে। সো এটা ভাবার কারণ নেই যে আমি একবার প্রোডাক্ট ক্রয় করে ফেললাম, কোনো কারণে আমার কোনো কিছু আপডেট করতে গেলে আগের প্রোডাক্টে নষ্ট হবে না। আমরা আমাদের আগের প্রোডাক্ট নিয়ে আপনাকে নেক্সট যে প্রোডাক্ট আপনি নিতে চাচ্ছেন সেটি কিন্তু আমরা আপডেট করে দিব। ভিউয়ার্স, আমরা এই কনফিগারেশনে যে প্রসেসরটি রেখেছি সেটি হলো Ryzen five two four double zero G processor. এটি Ryzen five এর two four double zero G. এই প্রসেসরটির রিপ্লেস করে আপনি এই মাদারবোর্ডে ছাপ্পান্নশো জি বলেন, সাতান্নশো জি বলেন, সাতান্নশো এক্স বলেন, ছাপ্পান্নশো এক্স, ছাপ্পান্নশো এম ফোর সকেটের যে কোনো প্রসেসর কিন্তু এই একই মাদারবোর্ডে লাগাতে পারবেন। বা কারো যদি মনে হয় যে আমার ভিডিওর বাজেটের চেয়ে আমার হাতে বাজেট বেশি আছে, তাহলে আমি প্রসেসরে বাকি টাকা ইনভেস্ট করতে চাই, সেও করতে পারবে। আমরা প্রসেসরটি এই কারণে রেখেছি যে এই প্রসেসরটি আমরা ইউজ করার কারণে এই প্যাকেজটি কিন্তু আমাদের আঠাশ হাজার পাঁচশো টাকার মধ্যে কাভার হয়েছে। বাট এখানে যদি আমি ছাপ্পান্নশো জি প্রসেসর রাখতাম তাহলে আমার প্যাকেজটি বত্রিশ, তেত্রিশ বা চৌত্রিশ হাজার টাকার কাছাকাছি চলে যেত। সেই কারণে কিন্তু আমরা এই প্রসেসরটি রাখলাম। আর আরেকটি কথা, ফ্রি ফায়ার গেমস খেলার জন্য ছাপ্পান্নশো জির প্রয়োজন নেই, চব্বিশশো জি প্রসেসর দিয়ে আমরা লাইভ স্ট্রিমিং করে দেখিয়েছি। সো চব্বিশশো জি প্রসেসরে যদি ডুয়েল স্টিক র্যাম আপনি ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনি এই গেমসটি খেলতে পারবেন। আর যারা গ্রাফিক্সের কাজ বা ফটোশপের কাজগুলো করতে চাচ্ছেন, তারা কিন্তু একটা স্টেজ পর্যন্ত এই প্রসেসরটি দিয়ে ভালো মতোই আপনার কাজগুলো মেনটেন করতে পারবেন। সো প্রসেসরটি রাখা হয়েছে Ryzen five two four double zero G. Viewers, আমরা এমএসআই ব্র্যান্ডের A five two zero M A Pro দারুণ একটি মাদারবোর্ড কিন্তু রেখেছি। এই কনফিগারেশনে এটি একটি অফিসিয়াল মাদারবোর্ড, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই মাদারবোর্ডটিতে দুটি র্যাম স্লট পেয়ে যাবেন এবং গ্রাফিক্স কার্ডের স্লট আছে একটি, অর্থাৎ আপনি পছন্দ মতো গ্রাফিক্স কার্ডও কিন্তু এই মাদারবোর্ডে লাগাতে পারবেন। এম ফোর সকেট হওয়ার কারণে আপডেট সকল প্রসেসর এম ফোর সকেটে লাগাতে পারবেন এই মাদারবোর্ডে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডে এইচডিএমআই এবং ডিভিআই রয়েছে। আর এখন কিন্তু প্রত্যেকটি মনিটরে এইচডিএমআই পোর্ট আছে, সো কোনো প্রবলেম নেই। আর আমরা তো সঙ্গে মনিটর দিচ্ছি। মনিটর সহ আজকের প্যাকেজটি পড়েছে আঠাশ হাজার পাঁচশো টাকা। সো আপনার কোনো কিছু এক্সট্রা ভাবে কেনার প্রয়োজন নেই। আমরা কিবোর্ড মাউস ইনক্লুড রেখেছি এই কনফিগারেশনে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডের অ্যাবিলিটি রয়েছে ফোর কে ভিডিওগুলো এডিট করার। আর এখানে এইচডিএমআই এর পাশাপাশি ডিভিআই পোর্টও রয়েছে, ইউএসবি পোর্ট আছে ছয়টি এবং পিএস টু পোর্ট আছে দুইটি। তিন বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটির প্রাইস কিন্তু অনলি সাত হাজার পাঁচশো টাকা। আর আমরা প্রসেসরেও কিন্তু দারুণ ডিসকাউন্ট দিয়েছি, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় আমরা Ryzen five two four double zero G প্রসেসরটি রেখেছি এই কনফিগারেশনে। ভিউয়ার্স, আমরা যে র্যামটি রেখেছি হোয়াইট কালারের, যেহেতু কোয়ালিটি আমরা বেটার পেয়েছি সেহেতু আমরা র্যামের ক্ষেত্রে হোয়াইট কালারটি চয়েস করেছি। এখানে আরো অপশন ছিল, টিমের টিক্রেট ভার্সন ছিল, টিমের ভালকান জেট ছিল, বা এই রিলেটেড বেশ কয়েকটি র্যাম ছিল। তাদের মধ্য থেকে হোয়াইট কালার থাকার কারণে কিন্তু এই র্যামটি চয়েস করেছে। যেহেতু কোয়ালিটি সেম টু সেম, সেহেতু কালারে যদি ম্যাচিং করতে চাই তাহলে আমাদের হোয়াইট কালারটি নিতে হতো। Viewers, product life time replacement warranty আছে। এবং এনভিএম এর ক্ষেত্রে একটি কথা বলে থাকি যে আপনাদের, যে যদি এমন হয় যে আপনারা তো বাজারে দুই হাজার টাকা আঠারোশো টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন, এখন আপনাদের যদি বলা হয় প্রথমে যে দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই ব্যবহৃত এনভিএম এর দাম উনিশশো টাকা আর নতুন এনভিএম এর দাম ছাব্বিশশো টাকা, তাহলে আপনারা কিন্তু নতুন এনভিএমটি নেবেন। বাট যখন আপনাকে ব্যবহৃত এনভিএমটি সুন্দর করে বক্স করে নতুন আকারে প্রেজেন্ট করা হচ্ছে, তখন কিন্তু আপনি ওইটার সাথে এটা কম্পেয়ার করে ফেলছেন। ভিউয়ার্স, চাইনিজ এনভিএমই গুলো কিন্তু রিফারবিশড এনভিএমই, যে চিপগুলো ব্যবহার করা হয় সেগুলো রিফারবিশড। এর ফলে দেখা যায় আপনি যে স্পিড লেখা থাকে সেই স্পিডটি পাবেন না এবং কয়েকদিন পর পরই উইন্ডোজে ব্লু স্ক্রিন আসার সম্ভাবনা থাকে। আর এই এনভিএমইটি কোয়ালিটি অনেক ভালো, এমপি তেত্রিশ এবং পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এনভিএমইটিতে। ভিউয়ার্স, র্যামের ক্ষেত্রে প্রোডাক্ট লাইফ টাইম, মাদারবোর্ডের ক্ষেত্রে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, আমরা এই কনফিগারেশনে হোয়াইট কালারের একটি দারুণ মনিটর রেখেছি স্টারেক্স ব্র্যান্ডের। এই মনিটরটিতে সাইড থেকে দেখলে কোনো প্রকার নেগেটিভ ভিউ শো করে না এবং এইচডিএমআই আউটপুট এবং ভিজিএ আউটপুট দুটি রয়েছে এবং অ্যাডাপ্টার সিস্টেম মনিটর এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ।
আর ক্যাসিং এর ক্ষেত্রে আমরা এক্সটেন্ড হোয়াইট ক্যাসিংটি রেখেছি, যে ক্যাসিং গুলোর ফ্যানগুলো চেঞ্জ করা যায় এবং বন্ধও করে রাখা যায়। দারুণ একটি ক্যাসিং এবং হেভি একটি ক্যাসিং। যারা মনে করছেন এটিএক্স মাদারবোর্ড ইন ফিউচারে আপনারা ব্যবহার করবেন, তারাও কিন্তু এই ক্যাসিংটি ব্যবহার করতে পারেন। ক্যাসিংটি কিন্তু ইতিমধ্যে অনেক জনপ্রিয় একটি ক্যাসিং। সো ওভার এক্সটেন্ড হাইটে বেশি, সাইডে বেশি, সবকিছুতে কিন্তু এটার লেন্থটা বড়। সো আমরা এই ক্যাসিংটি রেখেছি কনফিগারেশনে, এবং এই কনফিগারেশনে আমরা পাওয়ার সাপ্লাই দুই বছরের ওয়ারেন্টি সহ পিসি পাওয়ারের সাতশো ওয়াটের পাওয়ার সাপ্লাই রেখেছি। ভিউয়ার্স, আমরা হোয়াইট কালারের একটি কিবোর্ড মাউস রেখেছি রেভেন্সার্স ব্র্যান্ডের, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ক্যাসিংটির ক্ষেত্রে বলা হয় যে আসলে অনেকে চায় যে সামনে গ্লাস পাশে গ্লাস সহ হোয়াইট কোনো ক্যাসিং আছে কিনা, তাদের সামনে গ্লাস এবং পাশে গ্লাস সহ হোয়াইট ক্যাসিং গুলো প্রোভাইড করা খুব কঠিন হয়ে যায়। বাট যারা আসলে চায় তাদের জন্য কিন্তু ওভো এই ক্যাসিংটি রেখেছে, কোয়ালিটি কিছুটা আপ করে। আপনার ইউএসবি থ্রি টু কম্বিনেশন আছে, উপরে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে। সো দারুণ একটি ক্যাসিং এবং কিবোর্ড মাউস টোটালি সহ প্যাকেজটি পড়েছে আঠাশ হাজার পাঁচশো টাকা। এই প্যাকেজটি আমাদের ছিল হলো বত্রিশ হাজার টাকা। আমরা ফ্রাইডে উপলক্ষে এখানে প্রায় পনেরোশো দুই হাজার পঁয়ত্রিশশো টাকা মতো ডিসকাউন্ট রেখেছি। আমাদের শোরুমটি নিউ এলিফেন্ট রোড, সুভাষ তর্কের আইসিটি ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইটের ঠিকানা W W W dot Sell Tech dot com dot B D. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।